সকাল সাড়ে সাতটা, হ্যাঁ সাতটা বিশ বাজে এখন। আর চিন্তা করলাম যে আপনাদেরকে পুরো ট্যুরটা দিয়েই দিই যে সারা রিসোর্টের কোথায় কি কি আছে। ঘুমটা হয়নি রাতের বেলা, কারণ ঘুমিয়ে ঘুমাতে এসেছি হচ্ছে চারটার পরে, সাড়ে চারটার দিকে। সো ঘুমটা আর হয়নি, তাই একদম ফ্রেশ হয়ে গোসল টোসল করে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমরা আছি টাওয়ার বিল্ডিংয়ে, একদম টাওয়ার বিল্ডিংয়ের নিচে। তো আপনারা এখনও রুমের ভিউটা এখনও দেখেননি যে রুমের ভিতরটা কেমন, যেহেতু মাত্র শুরু করছি। তো রুমের ভিউটা একটু দেখতে থাকেন। এর মধ্যে হচ্ছে আমরা একদম রিসিপশনে চলে যাই, রিসিপশন থেকে শুরু করি যাতে করে ইজিলি বুঝতে পারেন যে কোথায় কি আছে। রুমের ভিউ আগে একটু বলে নেই, রুমের ভিউর জন্য একটি ডেডিকেটেড ভিউ ভিডিও আছে। ডেডিকেটেড ভিডিওটি দেখার জন্য আপনার চ্যানেলে চলে যেতে পারেন বা টপ রাইট কর্নারের আই বাটনে ক্লিক করলেই আপনারা ডেডিকেটেড ভিডিওটি দেখতে পারবেন। আর যদি এখন যেই সামারিটা দেখতে পাচ্ছেন তা দিয়ে যদি হয়ে যায় তাহলে তো হয়েই গেল। সকাল সাড়ে সাতটা বাজে, এখন একদম আছি রিসিপশনের সামনে। রিসিপশনের সামনে মেইন যে গেটটা আছে, যেখান দিয়ে আপনারা সবাই এন্ট্রি নেবেন বা আমরা যেখান দিয়ে এন্ট্রি নিয়েছি, সেখানে প্রথমেই হচ্ছে করোনার ডিসইনফেকশনের জন্য একটি বুথ আছে। তারপর হচ্ছে ওই পার্টটা কমপ্লিট করে আপনি যখন ভিতরে ঢুকছেন তখন হচ্ছে আপনি আপনার হ্যান্ড ওয়াশের জন্য একটা পার্ট পাচ্ছেন। সো এই পুরোটা পার্টই এখন ক্লোজ আছে, কারণ সকাল সাড়ে সাতটা বাজে, এখন কেউ আসবে না এবং এই সেকশনটা এখনও ওপেন করেনি তারা। তাই আমি আর আপনাদেরকে ডিরেক্টলি সেই পার্টটা দেখাতে পারছি না, বাট একটা ভিউ দেখাই। এই যে গেটটা সামনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেইন গেট, অ্যান্ড মেইন গেটের পাশে যে একটা বক্স দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিসইনফেকশনের জন্য একটি বক্স আছে। ওকে, এই ডিসইনফেকশনের পার্টটা কমপ্লিট করে হেঁটে এসে এখানে হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশের একটা সেকশন আছে। জাস্ট এখানে বলা আছে হ্যান্ড ওয়াশ, অ্যান্ড হ্যান্ড ওয়াশের পার্ট কমপ্লিট করার পরই সো স্যান্ডেল ক্লিন করার জন্য স্যান্ডেলের পার্ট কমপ্লিট হওয়ার পরে আপনি যখন এই পার্ট দিয়ে রিসিপশনের দিকে যাবেন তখন হচ্ছে আপনি আপনার লাগেজকে ট্র্যাক করানোর জন্য বা লাগেজ চেক করানোর জন্য একটি মেশিন আছে। লাগেজ চেকিংয়ের মেশিনটাও এখন অফ আছে। এখানে হচ্ছে আপনার হাতে হ্যান্ড স্যানিটাইজার দেওয়ার জন্য আইটেম আছে, অ্যান্ড হচ্ছে আপনার টেম্পারেচার চেক করার জন্য আইটেম আছে, বডি চেক করার জন্য আইটেম আছে। দেন আপনি যখন এখান দিয়ে এন্ট্রি নিলেন, এন্ট্রি নেওয়ার পরে হচ্ছে আপনি এই পার্ট থেকে আসলে পুশ করে, ও সরি আমি পুশ বলেও পুল করেছি, হ্যাঁ আহা, সো পুশ করে যখন আপনি এন্ট্রি নিচ্ছেন এখানে হচ্ছে বাচ্চাদের একটা খেলার মতো জায়গা আছে, আর এই পার্টটা একদম বসার জন্য। আহ, আমার এই রেড কাউচটা অনেক পছন্দ।
Red, blue, red and then হচ্ছে এই পার্টে কিছু বসার জায়গা আছে। এখানে হচ্ছে লাগেজ নেওয়ার একটা ট্রলি আছে। এখান থেকে হচ্ছে welcome drinks provide করা হয় বা এখানে ড্রিঙ্কসের সেকশন আছে। আর এটা হচ্ছে একদম রিসেপশন পার্ট, যে রিসেপশন থেকে আপনি আপনার ডিটেলস প্রোভাইড করে কি নিয়ে আপনার রুমের রুমের দিকে যাবেন। মানে আচ্ছা, এই পার্টেও আমি একটু দেখাই, এই পার্টেও কিছু বসার জায়গা আছে। আর যদি লোকজন অনেক বেশি থাকে তখন এখানেও আসলে বসতে পারবে, যেটা আসলে ওরা ক্লিন করছে। সো আমরা যদি চাই আমরা এই পার্ট দিয়ে বের হয়ে যেতে পারবো। সো এই পার্ট দিয়ে যদি বের হয়ে যাই তখন আপনি সামনে গিয়ে বাগি পাবেন, বাগি দিয়ে হচ্ছে আপনি আপনার রুমে চলে যাবেন। সো এটা হচ্ছে পার্কিং অ্যান্ড বাগি রাখার প্লেস। সবগুলো বাগি এখানে আছে, আর পার্কিংয়ে যতগুলো গাড়ি এখন লোকজন আছে তাদের সবার গাড়ি এখানে আছে। পার্কিংটা অনেক বড়, অনেকটুকু জায়গা নিয়ে পার্কিং আছে। আর এই পাশটা হচ্ছে ফুটবলের মাঠ। যেতে যেতে একটু বলি যে এটা হচ্ছে দুইশো বিঘা জায়গার মধ্যে। জেনারেলি আপনারা যারা আমার চ্যানেলের সাথে কানেক্টেড আছেন আগে থেকে তারা জানেন যে আমি অনেক সময় এরকম প্লেসগুলোতে ঘুরতে আসলে বা রিসোর্টে ঘুরতে আসলে আমি আসলে একটা ওয়াক থ্রু করি, মানে হচ্ছে হেঁটে পুরোটা রিসোর্ট দেখানোর ট্রাই করি, যাতে করে আপনি সম্পূর্ণ একটা ভালো আইডিয়া পেয়ে যান যে কী আছে রিসোর্টের মধ্যে বা কোন কোন সেকশনে কেমন আছে। কারণ অনেক সময় আমরা যদি একটা আইডিয়া নিয়ে দেখে আসি তখন আসলে আমাদের একটা ইন্টারেস্ট জাগে যে আসলে হ্যাঁ একটু ঘুরে আসি, এই রিসোর্টটাতে এই এই আইটেমসগুলো আছে। সো এখানে একটা বিশাল বড় একটা ফুটবলের মাঠ আছে এই পাশটাতে। দেখতে দেখতে আপনারা দেখতে পারবেন যে এখানে গাছ অনেক বেশি আছে। তো সামনেই দেখতে পাচ্ছেন যে একটি ময়লা ফেলারও একটি ডাস্টবিন আছে। এখানে দুই ধরনের ডাস্টবিন আছে, কিন্তু ওরা কোনো মেনশন করেনি। দেশের বাইরের ধরনের মেনশন থাকে, রিসাইকেল বিন থাকে, আবার ডিরেক্ট বিন থাকে। সো এরকম রিসাইকেল ও ও মেনশন করা আছে, নন রিসাইকেল বিন মেনশন করা আছে। সো এটা হচ্ছে recycle bin. So smartly people use করেছে কিনা I don't know. এখানেও টিস্যু ফেলে দিয়েছে, এখানেও টিস্যু ফেলেছে। সো পিপল স্মার্ট হয়নি, বাট ওরা ট্রাই করেছে। যাই হোক, এখানে আপনি যতই সামনে যেতে থাকবেন অনেক গাছ দেখতে পারবেন। সো যেহেতু রিসোর্টটা দুইশো বিঘার, সো গাছের ব্যাপারটা আসলে পজিটিভলি তারা ইউজ করার ট্রাই করেছে। সো আমি একটু ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করে যাব। প্রথম দিকে একটু ট্রাই করলাম যে একটু হালকা আইডিয়া দেওয়ার জন্য, অ্যান্ড এই ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ডের মধ্যে মেইন মেইন পয়েন্টে আমি যখন স্টপ করবো আপনাদেরকে আমি কিছু প্রাইমারি আইডিয়া প্রোভাইড করার ট্রাই করবো। আচ্ছা, এর আগে যেতে যেতে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি এসেছি আমার অফিসের মাধ্যমে। সো অফিসের একটা হোল গ্রুপ এখানে এসেছে, প্রায় একশো জনের মেম্বার। তাই আমি আপনাদেরকে আসলে বর্তমান যেই রিসোর্টের প্রাইজিং বা আমাদের জন্য কত টাকা চার্জ করেছে আমি এই ব্যাপারে কোনো ডিটেলস আপনাদেরকে দিতে পারছি না, কারণ হচ্ছে এটা পুরোটা অফিসিয়াল একটা ব্যাপার। আপনারা যদি প্রাইস সম্পর্কে জানতে চান যে আসলে বর্তমানে কত টাকা চার্জ করছে পার নাইট বা আসলে ডে লংয়ের প্যাকেজের মধ্যে কিছু আছে কিনা, তাহলে হচ্ছে আপনারা ডিরেক্টলি সারা রিসোর্টের পেজে চলে যান, আপনারা ডিরেক্ট ইনফরমেশন ওখান থেকে আপডেটেড ইনফরমেশন পাবেন। সো আমরা হাঁটতে হাঁটতে যখন এই পয়েন্টে চলে আসলাম, এবার এখানে দেখাই, এইখানে লেফটে যাওয়ার একটা প্লেস আছে, অ্যান্ড রাইটে যাওয়ারও প্লেস আছে। সো আমরা একটা কাজ করে আগে লেফটের পয়েন্টটা কভারেজ দিয়ে আসি। আর এবার একটু ট্রাই, আচ্ছা একটু যাওয়ার আগেও বলি, দেখেন এখানে যে আপনার ফ্লোরগুলো আছে, ফ্লোরগুলো কিন্তু আসলে ডিরেক্ট মোজাইক করা না, বা জাস্ট হচ্ছে গিয়ে আপনার নর্মালি ফ্লোরগুলো মেনটেন করা না। এখানে একটু সুন্দর করে গুছানো আছে, টাইলসগুলো একটা স্ক্যাটার ওয়েতে আছে, দেখতে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে। অ্যান্ড এই পানির আইটেমটা আমি জানি না এটা আসলে কীভাবে কোথায় যায়, কিন্তু রাতের বেলা যখন এসেছিলাম এই সাউন্ডটা অনেক কলকল সাউন্ডটা অনেক ভালো লেগেছিলো, তাই একটু দেখালাম। তো এই রোডটা হচ্ছে এইভাবে যাচ্ছে। তা চলেন আমরা একটু ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করে সামনের দিকে চলে যাই, যে দেখি আসলে সামনে আরও কী কী আছে। এটা একটা ঘাটলার মতো মনে হলেও আসলে এটা ঘাটলা না, জাস্ট বসার একটা প্লেস। এই সেকশন দিয়েও আসলে সামনের দিকে অ্যাড হওয়া যায়, যুক্ত হওয়া যাবে, ওখানে আপনি যেতে পারবেন। আর আমরা এখন ওদিকে যাচ্ছি না, আমরা স্ট্রেট রোডটা দেখেছি, স্ট্রেট রোডটাতে আরও কী কী আছে। স্ট্রেট রোডের ফার্স্টেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথমেই একটা পুকুরের মতো ব্যবস্থা আছে, কিন্তু পুকুরটা আসলে অনেকটুকু বড়, আর এই রোড দিয়েও অনেকটুকু জায়গা আছে। এখানে যাচ্ছে না সামনে তেমন কিছু এখানে নেই, মেবি ওদের ফুলের বাগান বা ফলের বাগান আছে। কিন্তু এই পার্টটাতে যেটা আছে সেটা হচ্ছে বড় একটা পুকুর আছে। পুকুরের এখানে বোটিংয়েরও ব্যবস্থাও আছে। হ্যাঁ, বোটিংটা আসলে আলাদা পে করে নিতে হয়, যেমন এখানে সাইকেলিংয়ের ব্যবস্থা আছে, আপনার সাইকেলিংয়ের জন্য হচ্ছে আলাদা পে করতে হবে, মেবি হান্ড্রেড টোয়েন্টি টাকা আর হান্ড্রেড ফিফটি টাকা, I am not sure. Better হয় যে আপনারা যদি যখন ওদের সাথে কমিউনিকেট করবেন জেনে নেবেন, সেটা ভালো হবে। বোটিংয়েরও যে ব্যবস্থাটা এখানে আছে সেটা হচ্ছে আপনাকে এক্সট্রা পে করতে হবে, আপনার প্যাকেজের সাথে পড়বে না, সেই প্রাইসটাও আপনাকে একটু কাইন্ডলি জেনে নিতে হবে। বোটিং বলতে আসলে এই বোটকে বোঝাচ্ছে কিনা I am not sure, এই বোটটা আসলে কিসের বোট যায় না, কিন্তু ওখানেও কিন্তু বোট আছে, ওখানে নৌকা আছে, যেটা আমরা নর্মালি যেই কী বলে এটা উপর দিয়ে যে ছাউনি দেওয়া নৌকা আছে, ওই নৌকা দিয়ে ঘোরা যাবে। কিন্তু ওখানে দেখেন বসারও জায়গা আছে, দুইটা লাল চেয়ার আছে, অনেকটা মনে হচ্ছে যে জমিদার বাড়ির জমিদার এখানে বসে থাকবে, আর এদিকে অন্য কেউ ওরা মাছ ধরবে, এরকম কিছু একটা অ্যাক্টিভিটিস। আর এই পার্টে তো আমি অনেক দেখতে পাচ্ছি যে মেবি একটু কোনো গাছের ক্ষেত বা সামথিং কিছু একটা করেছে, আর ওখানে মেবি ছাউনি আছে যেখানে হচ্ছে গার্ড দাঁড়ায়। তো এই পার্টে আর যাচ্ছি না, কারণ হচ্ছে এখানে পার্টটা এন্ডিং। আমরা আবার শুরু করতে যাই যেই মোড়টাতে গিয়ে থেমেছিলাম, লেফটে অ্যান্ড রাইটে যাওয়ার জন্য স্ট্রেট রোড ছিল এবং বামে যাওয়ারও রাস্তা ছিল। সো আমরা ওই পয়েন্ট থেকে আবার শুরু করতে যাচ্ছি। একটু আগে আমরা ঘুরে আসলাম লেফট সাইড থেকে, বামটা অনেকটুকু দেখে আসলাম, তেমন কিছু এখানে ছিল না, বড় একটা মাঠই আসলে দেখার মতো, আর একটা পুকুর ছিল। এবার আমরা যাচ্ছি ডান দিকে, বা সোজা ছিল যখন রাস্তাটা, সোজা আসার পরও কিন্তু এখানে আসলে একটু বাঁকা ব্যাপার আছে, বাম সাইডেও রোড আছে, ডান সাইডেও রোড আছে। যেহেতু প্রথমে আমরা বাম সাইড থেকে শুরু করেছিলাম, তো এখনও আবার বাম সাইড থেকে শুরু করছি। সো এখানে দেখাচ্ছে যে বাম সাইডে প্রথমে প্রেসিডেন্ট ভিলা আছে, মৃত্তিকা আছে, বনবাস আছে, বনলতা আছে, সরলতা আছে, সায়া ছায়ানীড় আছে অ্যান্ড মাধবী আছে এবং কয়েকটা পয়েন্টের ভিউ দেওয়া আছে। তো আমরা চলেন এখান থেকে দেখতে থাকি কি কি আছে। আবারও এখানে ডান আর বাম আছে। বামে দুইটা বড় বড় কুকুর আসছে। আমি আর যাওয়ার কোনো সাহসই পাচ্ছি না, আমি কুকুর অনেক ভয় পাই। সো বেটার যে আমি ডানে যাই, নর্মালি আমি বাঁয়ে যাচ্ছিলাম। তো আমি আমি এই বড় দুই কুকুরে সামনাসামনি হওয়ার একদমই সাহস রাখি না। এই দুটো কুকুর আসলে এখানে মেবি ওরা চেক করার জন্য রাখে, হয়তো বা এরিয়া চেক করবে, দেখবে যে সেফ আছে কি না। I don't know ওরা খুব ফাস্ট চলে আসছে কিনা। সো চলেন বেটার ওয়েট না করি, ফাস্ট চলে যাই। ওকে, আমার মনে হয় আমি বাম সাইডটা পরেই কভার দিই, ডান সাইডেই দেখি। এখানে ইনডোর ইনডোর আছে, ব্যাঙ্কুয়েট হল আছে, tennis court, futsal, futsal what is futsal, badminton, basketball and boating zone. Better যে আমরা এই সাইডটাতে চলে যাই। কুকুরের কুকুর, আমি কুকুর আমাকে অনেক এখন কনফিউজ করে দিয়েছে, সো বেটার আমি এখানে যেতেই থাকি। এগুলো দেখে মনে হচ্ছে পঙ্খিরাজ নৌকা, আসলে পঙ্খিরাজ নৌকা না, এটা হাঁসের মতো। হ্যাঁ, হাঁসের মতো দুটো নৌকা আছে, বড় নৌকাও আছে, ছোট নৌকাও আছে। এবং এই রোডটা দিয়ে কিন্তু অনেকটুকু কভারেজও দিচ্ছে। ভিউটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এখানে আসলে ছবি তোলার জন্য অনেক পারফেক্ট একটা ভিউ। ব্যাকগ্রাউন্ডটা একটু আঁকা বাঁকাও মনে হচ্ছে, অ্যান্ড সবুজ নৌকা আছে, পানি আছে, ওয়াও। আর এই জোনটাতে আমরা পাচ্ছি হচ্ছে ব্যাডমিন্টন খেলার কোর্ট আছে এখানে, বাস্কেটবলও খেলতে পারবে। আমরা রাতের বেলা এখানে ক্রিকেট খেলেছি, একটা ইনডোর ক্রিকেট টাইপের হয়ে গেছে। কারণ হচ্ছে যদি শটও করা হয় বিগ শট, বলগুলো আটকে যাচ্ছিলো। তো আমাদের এরকম একটা জোন ছিল, রাতের বেলা লাইট দিয়ে আমরা এখানে ক্রিকেট খেলেছি। আর এই যেই পার্টটা দেখতে পাচ্ছেন, আমি আর ওই জোনটাতেও মেবি যাওয়ার ট্রাই করব না, কারণ হচ্ছে এই পার্টটা তো দেখেন এটা অনেকটা বড় মাঠের মতো, ক্ষেতের মতো, ওখানেও মনে হয় বাঁশবাগান আছে। আর এখানে রোড আছে, বসার জায়গা আছে, সম্পূর্ণ গাছ। এই জোনগুলো সম্পূর্ণ গাছ আর গাছ, আর গাছ ছাড়া আসলে তেমন কিছু এখানে নোট করার মতো নেই। চলুন আবার একটু ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড যাই।
ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড যেতে গিয়ে নোট করলাম এখানে আসলে একটু ট্র্যাকিং টাইপের আছে। আসলে ট্র্যাকিংও না, এটা একটা গেম টাইপের। আসলে এই টাইপের গেমগুলো আমার কাছে খুব এক্সাইটিং মনে হয়, কিন্তু আমি আসলে নামটা বলতে পারছি না। এখান দিয়ে আসলে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, তারপর এখানে ছাউনি দিয়ে যেতে হয়, আর্মি টাইপের মতো। আর্মিদের যারা হচ্ছে ট্র্যাক মানে প্র্যাকটিস করে বা এরকম কিছু, এটা খুব এক্সাইটিং আমার কাছে। ওখান দিয়ে আবার হেঁটে হেঁটে যেতে হয়, এখান দিয়ে পার হয়ে আবার এখান দিয়ে নামতে হয়। সো এরকম টাইপের একটা গেম এখানে আছে। ওয়াও, this is কুল, এইটা অনেক ইন্টারেস্টিং। ওয়াও, আর্মি ট্রেনিংয়ের অনেকগুলো পার্ট এখানে আছে। অবশ্যই এর মধ্যে একটু বলি, ঘাসগুলো এখনও মনে হচ্ছে কুয়াশার পানি এখনও আছে। সো গত রাতে আমি খালি পায়ে হেঁটেছিলাম, তখন অনেক মজা লেগেছিলো। কুয়াশার পানিগুলাতে বা কুয়াশার মধ্যে আসলে ঘাসগুলো আসলে ভেজা ভেজা হয়ে আছে। যাই হোক, সো আপনাদেরকে একটু আইটেমগুলো দেখাই। সো এই হচ্ছে একটা আইটেম, ওদিকে একটা আইটেম আছে, এখানে আবার এগুলো মনে হচ্ছে পায়ে হেঁটে দৌড়ে এগুলা ক্রস করে। ওখানে একটা আছে, টায়ারের আছে, ওই পার্টে একটা আছে। এই পুরো পার্টটা অনেক ইন্টারেস্টিং। ওয়াও। সো ওখানে আবার দৌড়ে উঠে আবার উপরে উঠে আবার নামার ব্যবস্থা আছে। ওয়াও ওয়াও, এটাকে একবার ট্রাই করবো নাকি না পড়ে যাবো? Should I try or not? I am not sure. পরে পড়ে গেলে তো একদম অবস্থা টাইট হয়ে যাবে। সো ওয়াও, না আমি আর ট্রাই করবো না, কারণ হাতে ক্যামেরা, সাথে কেউ নাই। পরে পড়ে গেলে দেখা যাবে ক্যামেরা ট্যামেরা নিয়ে আরেক ধরনের বিপদ পড়তে পারে, হতে পারে। সো এরকম এখানে কয়েকটা আইটেম আছে। সো এখান থেকে উপরে উঠে আবার এখান দিয়ে নামার জন্য, ওয়াও। আবার এখানে হচ্ছে জাম্প করে মেবি উঠতে হবে, জাম্প করে আবার ওই সিঁড়ি, ও না এটা জাম্প করে ঝুলে ঝুলে যেতে হবে, ঝুলে ঝুলে যেতে হবে। ওয়াও, আর্মি ট্রেনিংয়ের এই কয়েকটা আইটেম আসলে অনেক এক্সাইটিং। চলুন আমরা আসলে যেই রোড দিয়ে যাচ্ছিলাম ওই রুট দিয়ে আবার শুরুটা করি। কিন্তু ওই রুটটা কিন্তু আরও মারাত্মক রুট, যেই রুটটা দিয়ে এখন যেতে যাচ্ছি। কারণ হচ্ছে এই রুটটা পুরোটাই বাঁশবাগান। আমি সামনে দেখতে পাচ্ছি পুরোটাই বাঁশবাগান। আমি গত রাত্রে এখানে আসিনি, রাতে তো আমি এখন দিনের বেলায় আমার কাছে কেমন জানি মনে হচ্ছে একা দেখে হয়তো, বাট রাতের বেলা আসলে এই পার্টটা অনেক অনেক অনেকে কি বলবো অনেক স্ক্যারি হতো, কারণ এখানে পুরোটাই হচ্ছে বাঁশবাগান, বাঁশবাগান ছাড়া আসলেই আর কিছু নাই। চলুন তাহলে একটু শুরু করি বাঁশবাগান থেকে। ও হো, ওকে, ও ও ও, এটা পুরোটাই গুহা টাইপের মনে হচ্ছে। সিরিয়াসলি, আওয়াজগুলো নিশ্চয়ই পাচ্ছেন। মানে আমি যে একা এখানে কি ফিল করছি এটা আসলে বলাটা খুবই, ও I can say anything, like I don't know যে এখানে কোনো পোকা আছে কিনা, কোনো কিছু কামড় দিলে আবার উল্টা কোনো কিছু হবে কিনা, বাট ও সি, পুরো মুভি স্ক্রিপ্ট করা যাবে এখানে, যে আসলে কিছু নাই, আশেপাশে অনেক বড় বড় গাছ, আর ওদিক থেকে আলো একটু একটু করে আসছে। ওয়াও, ওকে, এখানে এসে এটা প্রি প্ল্যান, এটা প্রি প্ল্যান, এটা টোটালি প্রি প্ল্যান। ওকে, বাঁশবাগানের ঘটনা শেষ। আচ্ছা, এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের এখানে পুরোটা পার্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার যেই পার্টগুলোতে যাইনি তখন ডান দিকে চলে এসেছিলাম, বাম দিকে যাইনি, ওই বাম থেকে আবার শুরু করি। সকাল সাড়ে সাতটা বাজে বের হওয়ার পিছে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে লাইট আর হচ্ছে মানুষজন যাতে কম থাকে, কারণ রিসোর্টে অলরেডি অনেক মানুষ আছে। সো মানুষ ছাড়া যদি আমি ভিডিওটা করতে পারি তাহলে আপনাদের আসলে ক্লিয়ারলি বোঝাতে পারবো এবং আপনারা অনেক সুন্দর করে ব্যাপারটা দেখতে পারবেন। সারাহ রিসোর্ট কিন্তু এখনও কোনো শেষ পর্যায়ে যায়নি, এখনও আরও অনেক কিছু দেখার বাকি আছে এবং দেখানোর বাকি আছে। সো আমি যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা আসলে ট্রাভেলিং রিলেটেড ভিডিওস পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আরও ভিডিওস আপনারা পেতে পারবেন। আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিওস আছে, আবার সামনেও আরও অনেক ভিডিওস আসছে। সো সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। ওকে, এটা হচ্ছে ওয়াটার কটেজ। কটেজের নিচে হচ্ছে একটু পানি পানি আছে, সো এটাকে বলা হয় এই জন্য ওয়াটার কটেজ। সো এটা কটেজ সেকশন, পুরোটাই কটেজ সেকশন। সো আমি আর যাচ্ছি না। পানিটা আপনারা দেখতে পাচ্ছেন কি, আমি সামনে গিয়ে একটু দেখাই যে আসলে পানি কেন বলা হচ্ছে বা ওয়াটার কটেজ কেন বলা হচ্ছে। ওকে, এ হচ্ছে পানির সেট আপ, এখানে পানি আছে, এই হচ্ছে সেট আপটা। আর এখানে আবার বসার জায়গা আছে, এখানে বসে আড্ডা দিতে পারবে। এটা হচ্ছে যারা ভিলাতে আছে তাদের জন্য। এটা একটা রেস্টুরেন্ট, একদম সুইমিং পুল টাইপের একটা ওয়াটার রেস্টুরেন্ট। এখানে মেবি ডিনার বা লাঞ্চের সেট আপ থাকে, not sure, but মর্নিংয়ের সেট আপটা এখানে না। বাট এটা এখন কখন তারা অ্যাক্টিভেট করে I am not sure, কারণ কিছু পানি এখানে আসলে নোংরা দেখা যাচ্ছে বা একটু পাতা পড়ে আছে, সো আমি এটা জানি না। কিন্তু হচ্ছে এই ভিউটা আমার অনেক পছন্দ, কারণ হচ্ছে এখানে বসে লাঞ্চ করার ব্যাপারটা একটু ডিফারেন্ট বা ডিনার করার ব্যাপারটা, কারণ লাঞ্চে অনেক রোদ থাকবে। আর এই পার্টটাতে হচ্ছে টোটালি হচ্ছে চিলড্রেন গেম জোন, একদম এখানে বাচ্চারা তাদের মতো করে যতগুলো আইটেম চাচ্ছে সবগুলো এখানে খেলতে পারছে। এই তো শুরু হয়ে গেল পছন্দের জায়গা। এটা একটা ব্রিজ। এই ব্রিজটা পছন্দ হওয়ার কারণ হচ্ছে এই পার্টটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। কারণ হচ্ছে যদি একটু তাকান তাহলে দেখতে পারবেন যে জোনগুলো কিন্তু আসলে সোজা না, একটু ঢেউ ঢেউ। রাতের বেলা যখন লাইটিংয়ের মধ্যে দেখেছিলাম তখন আরও বেশি ভালো লেগেছিল। আর এই পার্টটাও যদি আমরা দিকের দিকে তাকাই, এই পার্টটা আরেকটু বেশি ঢেউ ঢেউ।
হ্যাঁ, রাতের মধ্যে আসলে ছবিটা খুব সুন্দর আসবে। আর এই যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটাও একটা বড় মাঠ, আর এখানে অনেক গাছ আছে আলাদা আলাদা করে, একটু গ্যাপে গ্যাপের মধ্যে গাছগুলো আছে। তো এখানে আর তেমন কিছু হাঁটার মধ্যে নেই। আর এই পার্কটা দিয়ে হেঁটে যদি আমরা যাই তাহলে প্রেসিডেন্সিয়াল ভিলার সামনে চলে আসি। Good morning sir.
Good morning. Good morning sir.
ঘুমাচ্ছেন নাই? ঘুমাইছেন নাই? ঘুমান নাই?
ঘুমাচ্ছি এখন স্যার।
ঘুমাইছেন নাই? ঘুমান নাই? এই ক্যামেরায় ঢুকা যাবে না।
দেখলাম স্যার, কোনো কিছু আছে মনে হয় না ভিতরে স্যার, ওই যে দেখা যায় সিদ্ধ দেখা যায় স্যার, ছবি উঠবে এটা স্যার, ভিডিও করবেন, ভিডিও করতেছেন স্যার, সাত হচ্ছে স্যার, খাওয়া পরে।
না, ছবি উঠবে না। Okay, shopping zone. Okay, so এটা হচ্ছে শপিং জোন। আগে দেখি কি আছে উপরে। মনে হচ্ছে খেলার জায়গা আছে। খেলার জায়গাটা কি বাচ্চাদের? ওকে
আমি তাতে সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান এবং প্রবাহিত করি তাতে নির্ঝরিণী, যাতে তারা তার ফল খায়। তাদের হাত থেকে সৃষ্টি করে, অতঃপর তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না।
ওকে, ড্রেসের কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে যতটুকু দেখতে পাচ্ছি। প্রাইজের ব্যাপারটা আমি এখনও শিওর না, সো আমি প্রাইজের ব্যাপারটা একটু দেখি এখানে প্রাইস কেমন। বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। সো চোদ্দোশো পঞ্চাশ হিসেবে শার্টের কোয়ালিটি অনেক ভালো।
পবিত্র তিনি, যিনি জমিন থেকে উৎপন্ন উদ্ভিদকে, তাদেরই মানুষকে এবং যা তারা জানে না তার প্রত্যেককে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন।
সো প্রাইস অনেক হাই না, it's অ্যাভারেজ. নর্মালি এরকম রিসোর্টের মধ্যে সব থাকলে প্রাইস অনেক হাই হয়ে থাকে, বাট এখানের প্রাইস তেমন হাই মনে হলো না। আপনারা যদি আসেন তাহলে আপনারা এখান থেকে কিছু পারচেস করতেই পারেন। ওকে, এটা হচ্ছে সুইমিং জোন। সুইমিং জোনের দুটো সুইমিং সেকশন আছে, একটু একটু ছোট আর একটু হচ্ছে একটু বড়। এখানে হচ্ছে রাতের ডিনার পার্টিও হয়, যদি কেউ পার্টি করে তাহলে এখানে ডিনার পার্টিও হয়। আর যদি আপনি একটু এই সাইডে আসেন তাহলে আপনি বাচ্চাদেরও কিছু খেলার জায়গা পাবেন। বাচ্চারা যখন সুইমিংয়ে আসবে তারা আসলে এখানে গেমস খেলতে পারবে। ওকে, কিছু গেমস আইটেমও আছে বাচ্চাদের জন্য।